বন্ধুরা, এই সেই পেশেন্ট যার কিডনির পাথর মাত্র 2 মাস 7 দিনের ওষুধে বেরিয়ে গেছে। তো আমি তো শুধু রিপোর্টে দেখিয়েছি, এখন পেশেন্টের সঙ্গে ডাইরেক্ট সাক্ষাৎকার করে দিচ্ছি যে সত্যি পেশেন্টের মুখ থেকে শোনেন, আমি মিথ্যা বলছি না সত্যি। পেশেন্টের নাম শম্ভু বিশ্বাস। আপনার নাম শম্ভু বিশ্বাস তো?
আমার নাম শম্ভু বিশ্বাস।
বলেন আপনার কি ছিল আর কি হয়েছে?
2018-য় আমার অপারেশন হয়েছিল, তারপরে আবার এই 6 বছর পরে আবার পাথর হয়েছে। তো 2 মাস ধরে ওষুধ খেয়ে এখন মোটামুটি ছবি করার পরে এখন মোটামুটি ভালো আছি, নেই বলেই চলে,
পাথর ছবিতে তো একদমই নেই আপনার, তার মানে পাথর আপনার বেরিয়ে গেছে।
নেই। হুম।
ঠিক আছে। আচ্ছা, এই ইনাকে যাকে দেখাচ্ছি ইনি এনার শ্বশুরমশাই বাবা।
হ্যাঁ, আমার বাবার হাত ধরে নিয়ে এসেছি।
হ্যাঁ, তো এনার মুখ থেকে একটু শোনেন যে উনি কতটা খুশি, কারণ ওনার জন্যই আমি এই সাফল্য অনেকটা পেয়েছি।
আমি এই ব্যাপারে বিশাল খুশি হয়েছি। আমি জামাইকে নিয়ে অনেক ভুক্তভোগী হয়েছিলাম, নার্সিংহোমে ভর্তি করেছিলাম, 50,000 টাকা দিয়ে অপারেশন করেছিলাম, 50,000 টাকা খরচা করে। তা তখন বলল ঠিক হয়ে গেছে। তারপরে আবার এই পাথর হওয়াতে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তখন এই বাবার কাছে এসে বললাম, এই ডাক্তারবাবুর কাছে, যে বাবা যেভাবেই হোক তুমি ভালো করে দেবে, নয়তো আমার সাধন ভজনা কিছুই হবে না। আমি এইভাবেই বলেছিলাম বাবাকে। তখন বললো যে তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি চেষ্টা করব, জীবন দিয়ে চেষ্টা করব ভালো হওয়ার জন্য। তাই 2 মাসের মধ্যে পাথর নেই, রিপোর্ট করতে বলেছিলাম, রিপোর্ট করেছে, রিপোর্ট খুব ভালো বেরিয়েছে। এই আবার এই আজকে এসছে 2 মাস 6 দিন হয়েছে।
ঠিক আছে, আপনি তাহলে খুব খুশি।
আমি খুব খুশি হয়েছি।
আমার প্রাপ্তি হচ্ছে আমাকে শুধু আশীর্বাদ করবেন যেন আরও মানুষের এরকম আমি ঠিক করতে পারি।
হ্যাঁ, 100 বার 100 বার আমি আশীর্বাদ করি।
আপনিও খুব খুশি।
হ্যাঁ, আমিও খুব খুশি।
আপনার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, আমি সবাইকে দেখাবো।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।
এইবারে বলি বন্ধুরা যে এই পেশেন্টকে আমি কোন কোন লক্ষণের ভিত্তিতে কি কি মেডিসিন দিয়েছিলাম সেটা। তো এই পেশেন্টের থেকে যে লক্ষণগুলো বেশি পেয়েছি সেটা হচ্ছে, প্রথমেই যেটা বিশেষ বৈশিষ্ট্য আমি দেখেছি, ডান দিকের কিডনিতে পাথর হয়েছে, অর্থাৎ সে রাইট সাইড প্রবলেম। দ্বিতীয়ত পেশেন্টটা বয়স অনুযায়ী একটু দেখেন বৃদ্ধদের মতো চুলগুলো পর্যন্ত পেকে গেছে। তারপরে এর জল পিপাসা বেশি পেয়েছি, পায়খানার প্রবলেম, কনস্টিপেশন রয়েছে, সে মিষ্টি খুব পছন্দ করে, খাবার দাবার একটু গরম পছন্দ করে, সঙ্গে তার মেন্টালিটির দিক থেকে মাইজর মেন্টালিটি পেয়েছি এবং তার একটু ভয়ভীতি আছে, খুব না থাকলেও অল্প বিস্তর আছে, ব্রেনটা তার অ্যাক্টিভ, তিনি একটি ব্যবসা করেন। এই সমস্ত লক্ষণগুলো মিলিয়ে তাকে আমি লাইকোপোডিয়াম 0/1 থেকে 0/4 এই পর্যন্তই দিয়েছি। তো এতেই পেশেন্ট কিন্তু সম্পূর্ণ আরোগ্য লাভ করেছে। মাত্র চারটে ওষুধেই আপনার কিডনির পাথর পুরো বেরিয়ে গেছে এবং কিডনিটাও সুস্থ হয়ে গেছে। তো এটাই হচ্ছে আমাদের Homeopathy র সাফল্য বন্ধুরা। একমাত্র হোমিওপ্যাথিক ওষুধই পারে বিনা অপারেশনে কোনো কষ্ট না দিয়ে পেশেন্টকে কোনো কষ্টের সম্মুখীন না করে পাথরকে বের করে দিতে। তো Homeopathy র জয় হোক, চারিদিকে সবাই আরও আরও সাকসেস পাক।